খুব ছোট্ট, খুব স্বল্প দৈর্ঘ্যের খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, যে লাইভে একদম প্রসেনজিৎ দাকে আজকে ধরে নিয়ে এসেছি, কারণ আসতে একদম চাইছিলই না। আমার চোখ তো পুরো ঘুমে বন্ধ হয়ে গেছে। তো তারপরে প্রসেনজিৎ দা আমাকে ধরে নিয়ে এসেছে, কিন্তু মনে হলো যে এই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার রয়েছে। তো আপনারা জয়েন করুন, দেন ছোট্ট একটা বিষয় একটু বলে দেন আমরা আমাদের আজকে রাতের এই লাইভটা শেষ করব। দাদা ভালো আছো? চলে অগ্নি ভাই, রানা দে, জয় East Bengal. আচ্ছা, আমাদের কি কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে কি?
আমি তো এখনো কিছু বলিও নি, শোনা যাচ্ছে কিনা সবাই বলুন।
তুমি বললে সেটাই তো, সকলকে জিজ্ঞেস করবো একটু শোনা যাচ্ছে কি? একটু পরেই একটা খুব অ্যাজ ইউজুয়াল কমেন্ট আসবে, দাদা কিছু শুনতে পাচ্ছি না। দাদা কালকে রেজাল্ট, হ্যাঁ কালকে তো রেজাল্ট আছে তো, ভালোই হবে, ভালোই হবে, টেনশন করার কিচ্ছু নেই। কালকে যাদের হায়ার সেকেন্ডারি রেজাল্ট আছে, all the best to all of them.
Tension করার কিছু নেই, আমরা তো বলবোই, কিন্তু যারা এক্সাম দিচ্ছে তারা টেনশন করবেই, এটা কিছু করার নেই।
হ্যাঁ,
এটা আমরা তাদের জায়গায় থাকলে আমরাও করতাম।
যে ফার্স্ট তো এক্স্যাক্টলি তাই, যে ফার্স্ট হবে তারও টেনশন হয়, টু বি ভেরি অনেস্ট। কারোর একটু বেশি হয়, কারোর একটু কম হয়। তা আমার মতো পাবলিক হলে অন্য ব্যাপার, যাই হোক আমার কথা আর বললাম না। তো এবারে তোমরা ভালো ফল করবে সবাই, সবাই। আহ সাউন্ড ওকে, ঠিক আছে। আচ্ছা, যারা যারা জয়েন করে গিয়েছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে সকলে একটু শেয়ার করে দিন। শেয়ার করলে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছে এবং একবারে আমরা আপডেটটা যাতে দিয়ে চলে যেতে পারি। আর যারা আগের ভিডিওটা দেখেছেন তারা হয়তো এটা বুঝেই গিয়েছেন, আমরা একটা আপডেট দিয়েই দিয়েছি। প্রসেনজিৎ দা আর একবার আপডেটটা আপনাদের জন্য বলে দেন। অফিসে বসে Football Duniya নোটিফিকেশনের জন্য ওয়েট করি। Thank you so much. Prosenjit দা, আমাদের লাস্ট ভিডিওর যে আপডেটস গুলো ছিল একবার একটু রিক্যাপ করুন।
রিক্যাপ করতে গেলে প্রথমে যেটা বলতে হয়, মানে মাদি তালাল East Bengal ম্যানেজমেন্ট সমস্ত বিদেশি, যে গত বছর তাদের প্রিভিয়াস ইয়ারে যে কজন বিদেশি ফুটবলার ছিল, ঠিক আছে, তাদের সকলকেই ছেড়ে দেওয়ার ডিসিশন নিয়েছে, শুধুমাত্র মাদি তালাল বাদে।
না, ডিসিশন নিয়েছে প্রসেনজিৎ দা, তুমি ডিসিশন নিলেও হবে না, কারণ আহ, মানে টু প্লাস টু ফোর হতে হবে, মানে একটা সেটেলমেন্টে যেতে হবে,
তাদের সাথে মানে ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছে, চিন্তা ভাবনা করেছে, ডিসিশন ইন the sense চিন্তা ভাবনাটা করেছে, তাদের চিন্তা ভাবনা আছে ছেড়ে দেবে।
সেটেলমেন্টে যেতে হবে, এক্স্যাক্টলি। হুম।
তো একমাত্র মাদি তালালের ক্ষেত্রে তারা একটু দ্বিধা বিভক্ত রয়েছে, তারা মাদি তালালকে হয়তো রেখে দিতে পারে, রেখে দেওয়ার সম্ভাবনা আছে মাদি তালালকে। তো কাকে কাকে ছেড়ে দেওয়া হবে, আমরা যদি লাস্ট মানে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা চলছে কাকে কাকে। আমরা যদি লাস্ট মানে এই সিজনের লাস্টের দিকে খেলা বিদেশিদের কথা বলি, ডিফেন্সে হেক্টর ইউসে, ডিফেন্সিভ মিডফিল্ডার Saul Crespo, winger Richard Celis, Cleiton Silva তো অলরেডি ছেড়ে দিয়েছেন। তারপরে তোমার দুজন স্ট্রাইকার, দুজন ফরওয়ার্ড, তোমার দিমিত্রি দিয়ামান্তাকস এবং তোমার
মেসি বাউল।
মেসি বাউলি। তো এই কজনকে ছেড়ে দেওয়ার মানে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে East Bengal ম্যানেজমেন্ট। শুধুমাত্র মাদি তালালের ক্ষেত্রে তারা একটু দ্বিধায় রয়েছেন, তারা ছাড়বেন কি ছাড়বেন না, হয়তো তাকে রেখে দেওয়াও হতে পারে,
হয়তো তাকে লিখে দেওয়া হবে সম্ভবত, সম্ভব মাদিহ তালাল থাকছে এরকম আমরা ধরে নিতে পারি।
হয়তো তাকে রেখে দেওয়াও হতে পারে। তো যদিও তাকে রেখে দেওয়া মানে রেখে দেওয়া মানে তাকে আনরেজিস্টার করেই আপাতত রাখতে হবে যদি রেখে দেওয়া হয়, কেননা তার যা ইনজুরি আছে তাতে আমরা যতদূর আমাদের যতটুকু অনুমান, সে যতই অক্টোবরে বা নভেম্বর বা ডিসেম্বর যখনই তিনি রিহ্যাব রিহ্যাব শুরু করুন না কেন, রিহ্যাব থেকে মাঠে ফিরতে ফিরতেও দু তিন মাস টাইম লেগে যায়।
আর
তো এখন আকাশ মিশ্রা আকাশ মিশ্রা এখন অব্দি মাঠে ফেরেননি।
আচ্ছা, অনেকে মাদি তালালের সেকেন্ড, আমি তোমাকে একটা জিনিস একটু মানে দর্শকদেরকে ইনপুটটা দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো ভাবছেন যে মাদি তালাল এখন রিহ্যাব করছেন, এটাকে রিহ্যাব বলে না কিন্তু এটাকে রিকভারি বলে, ঠিক আছে? রিহ্যাব কিন্তু মাঠে নেমে হয়। হ্যাঁ প্রসন্ন বল।
তো এখনো অবধি আমি সেটাই বলছি, মানে রিহ্যাব সেরে তার ম্যাচ ফিট হয়ে মাঠে নামতে নামতে আমার মনে হয় না এই বছর তিনি মাঠে নামতে পারবেন বলে। তো হয়তো দু হাজার ছাব্বিশের শুরুতে যদি East Bengal প্রয়োজন মনে করে তখন যদি রাখা হয় তাকে, তাহলে হয়তো তাকে মাঠে নামানোর কথা ভাবনা চিন্তা করা হতে পারে। তো সেই জায়গা থেকে হয়তো তাকে রাখলেও আনরেজিস্টার করে রাখা হতে পারে, এরকমটাই শোনা যাচ্ছে। আর দু নম্বর খবর যেটা অভিজিৎ বিকেলের যে লাইভটা করেছে সেই লাইভে বলেছিল যে মিটিংয়ে যেটা ডিসিশন হয়েছে যে East Bengal ম্যানেজমেন্ট কিন্তু বিষ্ণুকে কোনো মতে ছাড়তে চাইছে না। তারা কোনো মতে বিষ্ণুকে রিলিজ করার বা বিষ্ণুকে সোয়াপ ডিল করে বিক্রম প্রতাপকে নেওয়ার পক্ষপাতী নয়। তারা কিন্তু হার্ড আজকে ডেটে তো মানে বিষ্ণুকে East Bengal ম্যানেজমেন্ট যেভাবে মানে যত তারা তাদের সর্বোচ্চ সীমায় গিয়ে চেষ্টা করবে তাকে ধরে রাখার বা তার কন্ট্রাক্টটা এক্সটেনশন করানোর।
আপাতত আজকের ডেটে, আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে
তো এবার দেখা যাক যে সেটা আদৌ হয় কিনা, নাকি বিষ্ণু তোমার কি বলে বিষ্ণু বিষ্ণুর সাথে বিক্রম প্রতাপের সোয়াপ ডিল হয়, কি হয় সেটা দেখার দরকার আছে। এবার দেখা যাক এই কি আপডেট।
তবে এই মুহূর্তে যেটা আপডেট East Bengal, আমি আবারও বলে দিচ্ছি, East Bengal is desperately trying to keep P Vishnu at any cost. They are desperate to secure his service at any cost.
East Bengal চাইলেই তো হবে না, বিষ্ণুকেও চাইতে হবে প্যারালালি।
Exactly. তো ইন that case মানে যদি একদম ওয়ার্স্ট পসিবল সিনারিও যদি না হয়, East Bengal management is desperate to keep P Vishnu in their team for the upcoming two or three season. ঠিক আছে, এইটুকু আমি বলতে পারি। আহ অভিজিৎ দা, আজকে ইউসিএল এর ম্যাচ, দুঃখের কথা আমাকে আর বলিস না প্লিজ। আমি আমাকে
কটা থেকে খেলা আছে আজকে?
একটু পর সাড়ে বারোটায় থেকে।
সাড়ে বারোটা।
হুম হুম।
আমি চালিয়ে দিই, আবার এখানেই চালিয়ে দিই, আমি তো সিস্টেমের সামনে বসেই আছি, চালিয়ে দিই, দেখা হয়ে যাবে।
হ্যাঁ চলো প্রসেনজিৎ দা, মানে আহ, যাই হোক, আহ, সৌদি থেকে কি কিছু খবর আসলো? তো এই খবরটা আমিই দিই। আহ, অনেক জায়গায় অনেক কিছু গল্প শোনা যাচ্ছে, অনেক জায়গায় অনেক।
সৌদি থেকে কিছু খবর আসলো, সৌদির খবর মানে সৌদি আরব থেকে তুমি কি খবর কালেক্ট করে এসছো একটু বলে দাও সকলকে।
হুম। হ্যাঁ, আমি আনিনি, আর কি সঙ্গই সিংহ এনেছেন, আমি আনার কে, আমি তো নিমিত্ত মাত্র।
যেই আর
আমি বলছি অভিজিৎ চিকেন স্টু, আমি চিকেন খেতে অতটা পছন্দ করি না, আমি একদম ট্রু কার্নিভোর, ঠিক আছে, গোট ফ্লেশ খাই। যাই হোক, আচ্ছা অনেকেই নতুন জয়েন করেছেন, যারা জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রত্যেকের স্ট্রিমিংটাকে লাইক করে দিন। আমাদের লাইভটা শেষ হওয়ার আগে যেন হান্ড্রেড লাইকস কমপ্লিট হয়ে যায়, জাস্ট এইটুকুই বলার। আচ্ছা প্রিয়াংশু জিজ্ঞেস করছিস ভিস্কা বার্সা এগারো তারিখ দেখা হবে আবার, যাই হোক।
অভিজিৎ তো বোধহয় হালা মাদ্রিদ, ভিসকা বার্কা বার্কা নয়, অভিজিৎ হালা মাদ্রিদ।
হ্যাঁ, যাই হোক, দুঃখের কথা আর কি বলবো। কেমন আছো ভাইরা? চলে যাচ্ছে
ভাইরা ভাইরা চলে যাচ্ছে কোনো রকমে।
কোন রকমে চলে যায়।
কি গুডমুন্ডসন, এগুলো কি নাম বলছেন? ক্রেগ গুডউইন আসতে পারে, এরা কারা? নামই শুনিনি
আচ্ছা না, আপনার কোনো প্লেয়ারের নাম বলতে হবে। প্রথমেই বলে দিচ্ছি যে
আমরা, কোনো প্লেয়ারের নাম শুনিনি।
রোহন হ্যালো দাদা।
গুডমুন্ডসন, গুডমুন্ডসনটা কি কি করে?
না না, গুডমুনসন একজন আইসল্যান্ডের প্লেয়ার, আইসল্যান্ডের প্লেয়ার, ঠিক আছে, উনি ঠিকই বলেছেন, আইসল্যান্ডের প্লেয়ার যিনি ইউরো কাপ খেলেছিলেন, ভালো।
ও আচ্ছা, ওই সেই আইসল্যান্ডের প্লেয়ার।
হ্যাঁ গুডমুনসন। <clears throat> অভিজিৎ হাইজিন মেনটেন করে না ফুডের ক্ষেত্রে, এইটা একদম নয়। অভিজিৎ বিশাল হাইজিন মেনটেন করে, এই নিয়ে প্রসেনজিৎ বিশাল রেগে যায়।
অভিজিৎ অভিজিৎ মিত্র ক্যাফে ছাড়া খায় না।
আমি আমি
বাবা, স্ট্রিট ফুড খায় না অভিজিৎ।
আমি হাইজিন,
আমি সব খাই, আমার সব চলে। ডাস্টবিন ভর্তি করবো, ডাস্টবিন ভর্তি করবো, সেটা যা ইচ্ছা দিয়ে ভর্তি করলেই হলো।
ওটা প্রসেনজিৎ দার সব চলে, আমার চলে না। যাই হোক, অভিজিৎ খায় না, অভিজিতের মানে একটু বাতিক আছে এই ব্যাপারে। যাই হোক, যেটা ব্যাপার সেটা হচ্ছে যে থংবয় সিংটো তিনি কালকে সৌদি আরবিয়া থেকে ফিরেছেন, এটা হচ্ছে ফার্স্ট আপডেট। কেউ যদি জিজ্ঞেস করেন তিনি শুধুমাত্র কি তার নিজের কোনো পার্সোনাল কাজের জন্য গেছিলেন, আমাদের কাছে খবর, আমি আমি কাউকে কোনো কাউন্টার করতে বসিনি, কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, আমি বা প্রসেনজিৎ দা কাউকে কোনো কাউন্টার করতে বসিনি, কারণ আমাদের প্রত্যেকের সোর্স আলাদা, খবর কালেকশন আমরা আলাদা জায়গা থেকে করি, ঠিক আছে? আমরা কেউ কাউকে কাউন্টার করছি না, কোনো চ্যানেল কাউকে না, সবাই যথেষ্ট পরিশ্রম করেই কাজ করে। তিনি শুধুমাত্র তার পার্সোনাল কাজ করতে যাননি বলেই আমাদের কাছে খবর, এবং তার পার্সোনাল কাজটা মোস্ট প্রবাবলি প্রসেনজিৎ ছিল সেকেন্ড অফ মে, আমি যদি খুব ভুল না করে থাকি, ঠিক আছে? আর তিনি কিন্তু ফিরেছেন ফিফথ অফ মে। তো বুঝতেই পারছেন, আরো কিন্তু তিন দিন তিনি সৌদি আরবিয়াতে ছিলেন। এবং আহ, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আবার একজন কমেন্ট করেছেন Abhijit most probably all time street, Abhijit কোনো স্ট্রিট ফুড খায় না। যাই হোক, আপনি একটু এবার আপডেট গুলো শুনুন। অভিজিৎ কোনো স্ট্রিট ফুড খাই না, ছোঁয় না, টাচই করে না। যাই হোক, তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আহ, এই যে ম্যাটারটা, সৌদি আরবে তাহলে থংবয় সিং তো কি করতে গিয়েছিলেন? দেখুন, সৌদি আরব যথেষ্ট কস্টলি একটা জায়গা, এটা হচ্ছে একদম মানে পাতি বাংলা কথা। Saudi Arabia is very costly place, at least for Indians. সেখানে আরো এক্সট্রা তিন দিন কেউ এমনি এমনি থাকে না, ঠিক আছে? এই তিন দিনে আমাদের কাছে যতটা খবর আছে, দেখুন কেউ আসবে কি আসবে না সেটা পরের প্রশ্ন, সেইটা নিয়ে তিনি কিন্তু বেশ কয়েকজন প্লেয়ারের এজেন্টের সঙ্গে কিন্তু কথা বলেছেন। এটা সত্যিই বলেছেন, এটা কিন্তু মানে আমরা আপনাদেরকে কনফার্ম করে জানাচ্ছি।
যে থংবই সিংটোর সঙ্গে বেশ কয়েকজন প্লেয়ার, তারা কিন্তু সৌদি আরবিয়ার প্লেয়ারই হবে এরকম কিন্তু নয়, ঠিক আছে, অন্য কোনো দেশের প্লেয়ার হতে পারে, তারা সৌদি আরবিয়াতে খেলছে, বা সৌদি প্রো লিগেরই প্লেয়ার হবে এইরকমটাও কিন্তু না, আমি এইটাও কিন্তু বলে দিচ্ছি। কারণ সৌদি আরবিয়াতে এখন সাইমালটেনিয়াসলি অনেকগুলো লিগ কিন্তু চলছে। সৌদি সেকেন্ড ডিভিশন লিগ চলছে, সৌদি থার্ড ডিভিশন লিগ চলছে, এই লিগস গুলো কিন্তু সৌদি প্রো লিগের সঙ্গে সাইমালটেনিয়াসলি চলছে। So in that case Thangboi Singto তিনি বেশ কয়েকজন প্লেয়ার্স এর এজেন্টের সঙ্গে কথা বলেছেন সৌদি আরবিয়াতে গিয়ে, এইটা আমাদের কাছে পাওয়া আপডেট। এরপরে কি হবে সেই ব্যাপারটাতে আছে প্রসন্ন, এই ব্যাপারটা নিয়ে তোমার কি কিছু বলার আছে? আর তার আগে সকলকে বলবো যারা নতুন জয়েন করেছেন সকলে একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দিন।
তো পুরোটা বলেই দেবে,
আচ্ছা, আহ, তথাগত মুখার্জি সিংটো ঘুরতে গিয়েছিল, কেউ আসবে না ওখান থেকে, কেউ আসবে কি আসবে না ওই রকম ভাবে তো বলে হয় না,
তুমি তো বলেই দিলে। আমি কিন্তু আমরা জানি না, এখনো তো সেই অর্থে সেরকম ভাবে কোনো কথাবার্তা হয়নি। এবার উনি কিছু এজেন্টের সাথে মিটিং করেছেন, উনি কিছু এজেন্টের সাথে দেখা করেছেন।
আসবে
এবার প্লেয়ার আনতে গেলে আনলেই তো হলো না, পছন্দ হতে হবে অস্কার ব্রুজোর, পছন্দ পছন্দ হতে হবে তোমার থাংবই সিংটোর।
এক্স্যাক্টলি,
তো তারপরে তাদের সাথে নেগোসিয়েশন হবে, যদি নেগোসিয়েশন হয়ে যদি সবকিছু সুটেবল মনে হয় তারপরে প্লেয়ার আসার ব্যাপার। এখনো অতদূর অব্দি তো যায়নি।
একদমই। ইভেন আমরা এইটুকু বলতে পারি, আপনারা যেসব প্লেয়ারদের নাম শুনছেন, ধরুন সেন্টার ব্যাক বা লেফট উইং, এইসব পজিশনের প্লেয়ার কিন্তু তিনি দেখেছেন। আর আরো একটা যেটা অনেকেই বলছেন যে এইরকম কোনো কিছু কথাবার্তা হয়নি, কিছু হয়নি, তো তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি যে থংবই সিংটো তিনি সৌদি আরবিয়াতে গিয়ে ঠিক কি কি করেছেন এই ব্যাপারটা নিয়ে ইমামি অফিসে কাল বা পরশু বা এই সপ্তাহের মধ্যেই একটি মিটিং হওয়ার কথা রয়েছে। সেইখানে দেখুন, আমি আবারও বলছি, যাদের মনে হবে যে বিশ্বাস করবেন না করবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে যেটুকু আপডেটটা ছিল সেই আপডেটটা জাস্ট আমরা ডেলিভার করলাম এত রাত্রেবেলা এসে। আমাদের মনে হলো এই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার রয়েছে। That's why we are coming in this live streaming. তো যেটা লেটেস্ট আপডেট, থংবই সিংটো তিনি ফিরেছেন সৌদি আরবিয়া থেকে এবং তিনি এই সপ্তাহের মধ্যেই, সেটা কালও হতে পারে, সেটা পরশু হতে পারে, বা সেটা তার পরের দিনও হতে পারে, তবে এই সপ্তাহের মধ্যে অস্কার ব্রুজনের সেই প্লেয়ারদেরকে পছন্দ কিনা বা ইমামি সেই প্লেয়ারদের ব্যাপারে ইন্টারেস্টেড কিনা, এইটা জানার জন্য তার সঙ্গে কিন্তু একটা মেগা মিটিং এর কথা আছে বলেই আমরা জানতে পেরেছি। প্রশ্ন।
একদমই। এবার যেটা বললাম, সবে প্লেয়ারদের মানে তিনি এজেন্ট, কিছু এজেন্টের সাথে কথা বলেছেন, কিছু এজেন্টের সাথে কথা বললেই তো দুম করে প্লেয়ার চলে আসে না। মানে এজেন্ট এজেন্ট কিছু প্লেয়ারের সিভি দেখাবে, সেই East Bengal-এর নিড অনুযায়ী সেই সিভিগুলো শর্টলিস্ট হবে, শর্টলিস্ট হওয়ার পরে কোচ তাদের ভিডিও ভিডিও দেখুন বা যাই দেখুন, কোচ সিলেক্ট করবেন। কোচ সিলেক্ট করার পরে তারপরে তোমার স্যালারি নেগোসিয়েশন হবে, বা তারপরে তোমার সাইনিং এর ব্যাপার, তারপরে মেডিকেল হবে, তারপরে সাইনিং। তো এটা একটা হিউজ প্রসেস। দুম করে যে মানে কি বলে থাংবই সিং টু এজেন্টদের সাথে কথা বললো আর টুক করে পেয়ারা গাছ থেকে ফল পাড়ার মতন টুক করে প্লেয়ার নিয়ে চলে এলো, এরকমটা তো হয় না। এটা লং প্রসেস, একটু সময় তো এটার জন্য লাগবে। দেখা যাক কি হয়, আমরাও দেখি, আমরাও নজর রাখবো এই বিষয়টার উপরে।
আর আর এইটাও বলে দিলাম আমরা, কারণ আমরা যেটা বলি আমরা ঠিক সেই কাজগুলো করি। যদি আমরা দেখি যে এই প্লেয়ারদের ব্যাপারে কিছু এগিয়েছে, তাহলে এই সপ্তাহের মধ্যেই সেই সব প্লেয়ার্সদের নাম আমরা আপনাদের সামনে নিয়ে আসবো। এই মুহূর্তে নিয়ে আসছি না, কারণ এখন আনলেই সেই সব প্লেয়ার্সরা যদি না আসে তখন তো মানে আমার আর প্রসেনজিৎ তার মা মাসি উদ্ধার করতে শুরু করে দেবেন। তো সেই জন্যই বলছি এইসব প্লেয়ার্সদের নামও আমরা সামনে নিয়ে আসবো যদি আমরা দেখি যে অস্কার ব্রুজনের পছন্দ হচ্ছে বা ইমামি ম্যানেজমেন্ট এইসব প্লেয়ার্সদের ব্যাপারে ইন্টারেস্টেড। ঠিক আছে, তো ছোট্ট এইটুকুই লাইভ, এর থেকে বেশি আমার কিছু বলার নেই।
বাজেট কত কি বিষয় সেটা আমরা মানে এটা আমরা জানি না। তবে হ্যাঁ, East Bengal ম্যানেজমেন্ট এবার ভালো দল করার চেষ্টা চরিত্র করছে, এটুকুন বলা যেতে পারে। তাই এবার সেই একটা ভালো দল করতে যে বাজেটটা খরচা হবে, ঠিক আছে, একটা মোটামুটি একটা ভালো দল তৈরি করতে গেলে সেই বাজেটটা খরচা করবে। এবার সেটা কত হবে, তিরিশ কোটি, চল্লিশ কোটি, না পঞ্চাশ কোটি, না ষাট কোটি, সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়, আমরা জানিও না সেটা।
একদমই তাই। তবে এইটুকু আমি বলতে পারি বাজেট যথেষ্ট আছে। ঠিক আছে, এবার যথেষ্ট বাজেট থাকলেই কিন্তু সবসময় সবকিছু হয় না, কারণ বাজেটটাকে ঠিকঠাক করে ইউটিলাইজ করতে হয়। আমরা এখন সেইটাই দেখছি যে বাজেটটা আছে সেই বাজেটটাকে ঠিকঠাক করে ইউটিলাইজ করা যাচ্ছে কিনা, নাকি সেখান থেকে কোনো কাটমানি বেরিয়ে যাচ্ছে। একদম সহজ কথা সহজভাবে বলে দিলাম। আচ্ছা, শুভঙ্কর আমাকে বারবার জিজ্ঞেস করছে যে ফেডারেশন কাপের কি আপডেট আছে। মোস্ট প্রবাবলি এবারে সিজন শুরু হবে ফেডারেশন কাপ দিয়ে, ডুরান্ড কাপ দিয়ে নয়। মোস্ট প্রবাবলি এবারে সিজন ফেডারেশন কাপ দিয়ে স্টার্ট হবে, ডুরান্ড কাপ দিয়ে শেষ হবে। ঠিক আছে, সুপার কাপ মোস্ট প্রবাবলি হবে না। ওকে দাদা, সারাদিন তোমার অপেক্ষায় থাকি, তুমি যখন আপডেট দেবে পেলে নিশ্চয়ই দেবো। প্রসেনজিৎ দা, আহ, আমার মনে হয় আমাদের আজকের এইটুকুই এনাফ, এর থেকে বেশি আর খুব বেশি কিছু বলার দরকার নেই, যেটুকু ছিল আমাদের কাছে আমরা বলে দিলাম।
এইটুকু এইটুকু।
Okay, thank you so much যারা এতক্ষণ দেখলেন, thank you সকলকে, গুড নাইট।
গুড নাইট সকলকে। হ্যাঁ।